সূরা ফাতিহা জানাজার সালাতে না পড়লে সালাত হবে না। শুধু জানাজা না, যে কোনো সালাত সূরা ফাতিহা না পড়লে হবে না, বাতিল। সালাত কি? বাতিল। তো এই হাদিসকে বিরোধিতা করতে গিয়ে যদি কেউ বলে যে যারা সূরা ফাতিহা পড়ে জানাজার সালাত তারা ফিতনাবাজ, যারা পড়ে না তারাই ফিতনাবাজ, তাই না? বিষয়টা এরকম না। উল্টা যারা সুন্নাহ মানে তাদেরকে কি বলছে? ফিতনাবাজ। কত কি বলে, ইহুদিদের দালাল বলে, তাও তো এটা বলেনি আপনাকে। আমাদের তো ইহুদির দালাল বলে, খ্রিস্টানের দালাল বলে, ডাক্তার জাকির নায়েককে খ্রিস্টানের দালাল বলে। যদিও তার বক্তব্য শুনে কোন মুসলমান খ্রিস্টান হয়নি, কিন্তু বহু খ্রিস্টান মুসলিম হয়ে গেছে। এইগুলো বলার কারণে বলে। এই অবস্থা, সাধারণ মানুষ একটু শিক্ষিত হলে এই অবস্থাগুলো থাকবে না ইনশাআল্লাহ, আশা করি। বলেন।
আমরা অনেক সময় উযু ছাড়া জিকির আজকার করি, তো উযু না থাকলে কি কোরআনের যে কোনো সূরা কিরাত কিছু পড়া যাবে?
হ্যাঁ, সবাই প্রশ্ন করেছেন যে ওযু ছাড়া জিকির আজকার বা পুরো কোরআনের সূরা পড়া যাবে কিনা? অবশ্যই পড়া যাবে। মুখস্থ করছেন আপনি? ওযু ছাড়া জিকির আজকার করা যাবে, সব সময় করা যাবে, শুধু বাথরুম বাদ দিয়ে। দুই নম্বর হলো যে জিকির আজকার গুলো ওযু অবস্থায় করা ভালো। যেমন একটা হাদিস আসছে যে সালাতের সালাম ফেরানোর পরে যদি এমনি বসে থাকে কেউ, কিছু না পড়ে এমনি বসে আছে, ওযু থাকা অবস্থায় যতক্ষণ বসে থাকবে ফেরেশতারা ততক্ষণ তার জন্য রহমতের দোয়া করবে, ততক্ষণ। তাহলে কি করা দরকার? ওযু অবস্থায় থেকে জিকির আজকার করাটা কি ভালো। প্রশ্ন করতেই থাকবেন, তাই না? থামেন, এ নিয়ে আগে বলেছেন।
তিরিশ পারা, কিন্তু সূরা ফাতিহা তো মনে হয় কোনো পারায় না, এটার কারণ কি? আলিফ লাম মিম থেকে পারা শুরু।
আচ্ছা আচ্ছা, আলিফ লাম থেকে পারা শুরু, তাহলে সূরা ফাতিহা কোন পারার অন্তর্ভুক্ত, তাই না? সূরাতুল ফাতিহা এটা কি ভূমিকা? উম্মুল কুরআন। আল ফাতিহা শব্দের অর্থ হলো ভূমিকা, শুরু। যদিও নাম এই সূরার অনেক আছে, কিন্তু এই সূরাটাকে ভূমিকা বলা হয়। কিন্তু ভূমিকা তো কোরআনের বাইরে থাকে না, ভিতরে থাকে? ভিতরে থাকে। এটা কোরআনেরই অংশ। আপনি এভাবে প্রশ্ন করবেন না কখনো। আর কোরআন শরীফ বলবেন না, কি বলবেন? কোরআন মাজিদ বলবেন, কোরআন কারিম বলবেন, ঠিক আছে? বলেন, আপনার দাড়ির চেয়ে দাড়ি বড় আছে, ইনি বলে দেন। বলেন।
সিজদায় যাওয়ার সময় কি হাত আগে যাবে না হাত আগে দেবে?
সিজদা যাওয়ার সময় আগে হাঁটু না হাত? বয়স যদি অনেকদিন হয়ে গেছে, এই প্রশ্নটা এখন করাটা তার জন্য ঠিক না নাকি? যদি মনে করেন যে আমাদের জন্য, আমি কিন্তু আবার একটু অন্যভাবে নেই, তো কিছু মনে করেন না। আগে হাত দিবেন, হাত দেওয়ার হাদিসটা সহি, আর আগে হাঁটু দেওয়ার হাদিসকে অনেকেই সহি বলেছেন, ঠিক আছে? সহি হাদিসটা আপনারা আমল করবেন ইনশাআল্লাহ। বলেন এবার।
কবরস্থানের উপরে যদি মসজিদ নির্মাণ করে তাহলে তো সালাত আদায় হবে, কিন্তু মসজিদের সামনে যদি কবর থাকে তাহলে কি নামাজ হবেই না?
আচ্ছা, কবরের উপরে যদি বিশতলা মসজিদ করে, ওই বিশতলার উপরে সালাত পড়লেও সালাত হবে না। মানে ওটা মসজিদটা কার উপরে? কবরের উপরে হয়েছে। ঢাকা শহরে মসজিদ হয়েছে, মানে নিচে কবর, উপরে কি মসজিদ। জাহেলেরা, এদের নামাজ হবে না। আপনাদের আকীদায় সমস্যা তো, এগুলো মাসালা নিয়ে কি করবো? বলে মসজিদের সামনে তো কবর আছে, এই কবরটা কি মসজিদের জায়গায় না অন্য জায়গায়? মসজিদের জায়গা না। আচ্ছা, এইটা পরিষ্কার করতে হবে। মসজিদের জায়গায় যদি কবর থাকে, সামনে হোক ডানে হোক বামে হোক, কোন জায়গায় থাকলে ওই মসজিদে সালাত হবে না, এটা হলো এক নম্বর। আর মসজিদের বাহিরে যদি থাকে, অন্য জমিতে, অন্যের জমিতে, তাহলে মূলনীতি হলে তখন মসজিদের দেওয়াল আর কবরের মাঝখানে একটা আলাদা কি করতে হবে, ওয়াল দিয়ে দিতে হবে, তাহলে সালাতে কোনো সমস্যা নাই। এইটা কত সুন্দর বুঝছে দেখেন, যে কবরের উপরে মসজিদ তৈরি করা হয়েছে, নামাজ হবে না, কত সুন্দর বুঝছে। কিন্তু যে ইমামের আকীদা আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ নিরাকার, তার পিছনে কি নামাজ হবে? হ্যাঁ, না, এর পিছনে নামাজ হবে না। পড়েন কেন? এটা এখন পর্যন্ত বুঝেননি। জামাত হলে নামাজ শুরু করে দেন, অথচ ওই ইমামের আকীদা হলো নবী মরেনি, হায়াতুন নবী এখনো জীবিত আছে। এরা হলো মুশরিক। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহর নবী গায়েব জানতেন। এই পচা আকীদা যাদের, তাদের পিছনে সালাত হবে না, বাতিল। সালাত কি? বাতিল। পরিষ্কার ভালোভাবে জেনে রাখবেন কথা। অতএব সালাত পড়ার সময় হিসাব করে পড়বেন। এই বাংলাদেশে অধিকাংশ মানুষই এই আকীদায় বিশ্বাসী যে আল্লাহ সর্বত্র বিরাজমান। আর চার করেন না এটা।
আশেপাশে আকিদা যদি না পাওয়া যায়, আর বাধ্য হয়ে যদি পড়তে হয়, সেক্ষেত্রে আমার
দেখেন তো জটিল করে ফেললে এবার, তাই না? এইরকম সঠিক আকীদা যদি কি না থাকে, মসজিদ না থাকে, তাহলে বাড়িতে পড়বেন আপনি? আপনারা কি আউয়াল ওয়াক্তে সালাত পড়েন? পড়েন না। আউয়াল ওয়াক্ত কখন? মনে করেন বারোটা দুইয়ে জহর হচ্ছে, কয়টা? বারোটা দুইয়ে জহর হচ্ছে, জামাত কয়টায় লাগবে? একটায়। অথচ পনেরো মিনিট আউয়াল ওয়াক্ত টাইম আছে কয় মিনিট? আজানের সময় থেকে নিয়ে পনেরো মিনিট, বিশ মিনিট মুসল্লির আসতে সময় লাগবে। আপনারা মনে করেন যে আজানের পরে ওযু করতে হবে, বাথরুমে যেতে হবে, তারপরে কি মসজিদে যাবে? না, আজান হলেই মসজিদে আসতে হবে। তাহলে ওযু, গোসল, বাথরুম সারা এটা সালাতের সময়ের আগে না পরে? আগে। আল্লাহ রাসূল বলছেন যালিকুমুর রিবা, যালিকুমুর রিবা, যালিকুমুর রিবা। এটাই হলো সালাতের প্রস্তুতি, এটাই হলো সালাতকে পাহারা দেওয়া। সালাতকে পাহারা দেন না আপনারা। এক এক আউয়াল ওয়াক্তে পড়েন না। একজন প্রশ্ন করেছিল আপনার মতোই যে আমার বাড়ির পাশে মসজিদ আছে, তো বিশ টাকার তারাবি হয়, তো আমি আট রাকাত পড়ি তারাবির নিয়াতে আর বারো রাকাত পড়ি সুন্নাতের নিয়াতে। আমি বললাম যে এত বড় মুফতি আপনি, এরকম ফতোয়া কোনোদিন শুনিনি তো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আট বারো পরে ইমামের আকীদা বল। তো বলছে ইমামের আকীদা হলো আহলে হাদিসরা কাফের। আহলে হাদিসরা কি কাফের? যে বলে নবী মাটির তৈরি সে কাফের, তার বউ তালাক হয়ে গেছে। আমি বললাম যে ও বারো রাকাত পড়ুক আর আট রাকাত পড়ুক আর আশি রাকাত পড়ুক, ওর পিছনে নামাজই হবে না। তখন বলছে যে আমি যে কায়দা করে পড়তাম আজকে ওইটাও গেল। কথা কি বুঝতে পারছেন? তো কায়দা করে পড়ছে, নিজে নিজে একটা কায়দা করে নিছে যে আট রাকাত পড়বো কি তারাবির নিয়াতে, আর বাকি বারো রাকাত পড়বো কিসের নিয়াতে? সুন্নাতের নিয়াতে। দেখছেন মানুষ ভিতরে ভিতরে মুফতি হয়ে গেছে, খেয়াল করেন না। তো আপনাকে বলবো একটা হাদিস আসছে, সেটা হলো ইন্নাকুম সাতুদরিকুনা আকওয়ামা ইউসাল্লুনা as-সালাতা বিগাইরি ওয়াক্তিহা ফাসাল্লু ফি বুয়ুতিকুম ফিল ওয়াক্তিল্লাযী তারিফুন। মুসনাদ আহমদের হাদিস, তিন হাজার ছয়শো এক নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলছেন অনেক দল আসবে, দেখবা সালাত পড়বে তারা, ওয়াক্ত থাকবে না তখন পড়বে, ওয়াক্ত নষ্ট হয়ে যাচ্ছে তখন পড়বে, তখন তোমরা তোমাদের সালাত বাড়িতে পড়ো। স্পষ্ট হলো, পাওয়া গেল। সালাত নষ্ট হওয়া ভালো না সালাত কবুল হোক বাড়িতেই পড়ি সেটা ভালো, কোনটা? এদের পিছনে নামাজ পড়লে নামাজ কি হবে? বাতিল হবে। আপনি এখানে ফতোয়াগিরি করেন না, ঠিক আছে? আশা করি আপনারা স্পষ্ট হয়েছেন। জাযাকুমুল্লাহ খায়রান। আর আজ থেকে তিরিশ বছর আগে মারা গেছেন একজন আলেম, তিন রহমানি আলেম। তার ছেলে বলছেন যে আমার আব্বা কোনদিনই ওদের পিছনে নামাজ পড়েনি। জিজ্ঞেস করতে কেন পড়তেন না? তো বলছে ওদের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না, এটা জাতিকে তো বোঝানো যায় না, আমি নিজে পড়ি না, মানুষকে বললেই মানুষ প্রশ্ন করে, মানুষকে বললে তো বুঝতে বুঝাতে পারি না। তো ওদের আকীদা হলো আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ নিরাকার, নবী গায়েব জানতেন, নবী হায়াতুন নবী, পীরেরা জীবিত আছে, আমাদের উপকার করে, এই সমস্ত আকীদা তারা তারা হলো কি মুশরিক। লোকটা মারা গেছে কত বছর আগে? তিরিশ বছর আগে এত বড় আলেম মারা গেছে, তিনি পড়তেন না। আর আজকে আহলে হাদিসদের আকীদা প্রচার বেশি, জাহেলও বেশি হচ্ছে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন। আর প্রশ্ন করেন না, বলেন।
যেটা বললেন, আমাদের মসজিদে যেমন এখন বলেন, আপনি যেটা বললেন যে বারোটা তিনটা মিনিট হয়ে এই মসজিদে একতলা যাওয়া।
জি, এই মসজিদের মোতালেক আমি
না, না, মানে একটা মসজিদে হাফ তাহলে তাহলে বাসায় পড়াই।
করণে বলে দিছি, ওয়াক্ত হবে আজান দিয়ে দিবেন, কমিটি মিলে বসবেন। এটা আহলে হাদিসরা বিশেষ করে ভাষানটেক চালু না করলে কে চালু করবে? আমি শুধু বলেছি, একদিন বক্তব্য শুনেছে আমার আব্বা ছিলেন, ওয়াক্ত হলে আজান দিতে হবে, আর আউয়াল ওয়াক্তে সালাত পড়লে আল্লাহ নিজে ওয়াদা করছেন আমি তাকে জান্নাত দেব। এক, আউয়াল ওয়াক্তে সালাত পড়ে প্রথম কাতারে যদি কেউ পড়ে, আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তি বিনা হিসাবে প্রথম যারা জান্নাত যাবে তাদের সাথে জান্নাতে ঢুকবে। এত সুন্দর ফজিলত থাকতে আপনার ফজিলত মেরে ফেলবেন কেন? আব্বা বললেন যে ওয়াক্ত হলে আজান হবে, তাহলে এগারোটা চুয়ান্ন তো ওয়াক্ত হচ্ছে রাজশাহীতে, মনে করেন আজান দিয়ে দিল, মানুষ খেপে যাবে না? ওয়াক্ত হয়েছে আজান দিয়ে, তোমার সময় থাকলে আসো নামাজে, যদি মহব্বত থাকলে, এখানে তর্ক করো না। সাহারির আজান দিতে হয় বারো মাস, শোনার পরে বলছে আজান এখন সাহারিরও হবে, বারো মাস সাহারির আজান হয়।
বারো মাস। এটা করার জন্য সাহস লাগবে, কই কেউ তো কোনো আপত্তি করেনি। বারো মাস আজান তিনটায় আড়াইটায় একটা হয়, আর মানে ফজরের আজান একটা হয়। কেউ কারো সাহস নাই বলা, এই তুমি কেন আজান দাও, এই টাইমে কেন, কেন কোনো কে বলবে? আর ভাষানটাকে এই এই আহলে হাদিস ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠিত এলাকায় এখানে আজান সঠিক টাইমে দিয়ে সুন্নাত চালু করতে হবে, যাতে বাংলাদেশ সব জায়গায় চালু হয়ে যায়। আসর কয়টায় দেয়? পৌনে চারটায়, তিনটা পঁয়ত্রিশে মনে হয় ওয়াক্ত, তাও তো কাছাকাছি, পৌনে চারটায় দেন, তিনটা পঁয়ত্রিশে দেন। আজানের টাইমটা ঠিক রাখবেন, যখন ইচ্ছা তখন দিবেন, যখন টাইম তখনই দিবেন, কিন্তু জামাতটা একটা নিয়ম করে দিবেন। জামাতটা কি বুঝেন মনে কথা বললেন যে পঁয়ত্রিশে আজান হবে, চারটায় জামাত হবে, বুঝেন কথা? পঁয়ত্রিশে আজান হবে, চারটায় জামাত হবে, বা আটত্রিশে আজান হবে, চারটায় জামাত হবে। খেয়াল করেন কথাটা? বত্রিশে আজান হবে, টাইম হয়ে গেছে, আজান দিয়ে দিবেন। মাগরিবের টাইম এইভাবে দেন না, মাগরিবের কয়টা? একত্রিশে, বত্রিশে, তেত্রিশে আজান দেন। ঠিক অন্য ওয়াক্তগুলো কি এইরকম
ফজর এবং এই দুইটা
আসল রাইট টাইম। এই দেখেন ফজর এবং মাগরিবটা রাইট টাইমে হয়, তো বাকিগুলো পড়লে সমস্যা কি? সবচেয়ে কঠিন সালাত ফজরের টাইমে, তাই না? ওটাই সঠিক টাইম আছে, ইনশাল্লাহ হয়ে যাবে, ইনশাল্লাহ হয়ে যাবে। আলোচনা নাই তো, এই আলোচনা শুরু করেছি আমরা, এক সময় মানুষ করে নেবে ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে আউয়াল ওয়াক্তে সালাত পড়ার তৌফিক দান করেন, আমিন। আর আউয়াল ওয়াক্ত বলতে কতটুকু বলেন? যেখান থেকে আযান শুরু হয়েছে ওখান থেকে নিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে সালাত পড়ে নেবেন, ঠিক আছে? জাযাকুমুল্লাহ খায়রান, আশা করি বুঝতে পেরেছেন। আর প্রশ্ন করেন না, না
আমরা তো মালিক কীভাবে পেতে পারি আপনার থেকে সম্পাদিত বা
আমরা এটা এখনো বিক্রি শুরু করিনি, তবে এই ভাষাটা আপনাদের সৌজন্যে মসজিদে আমরা কিছু কপি দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দেবো, কিছু কপি দিব, আপনারা পড়বেন। বিক্রি শুরু করিনি আপনাদেরকে, তবে আমি এটা এখন পর্যন্ত চিন্তা করেছি ফ্রি দিতে থাকবো যদি আপনারা সহযোগিতা করেন ইনশাআল্লাহ। মুসহাফ যেহেতু এটার সম্মানে থাকে, এখানে যারা মুসল্লি আছে মনে করেন পাঁচশো কোরআন দিলে তো কভার হয়ে যাবে ইনশাআল্লাহ, তাই না? তাহলে সমস্যা কি?
আমরা তো রেগুলার আসি, আমরা থেকে আসি।
দূর থেকে আর সময় আসবেন ইনশাআল্লাহ, পাবেন ইনশাআল্লাহ পাবেন। জাযাকুমুল্লাহ খায়রান। দোয়া পড়েন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।